সুপ্রিয় দর্শক, রীতিমতো আমরা চলে এসেছি আজকে। আমরা গত আলোচনায় বলেছিলাম শেষের দিকে যে আমরা আজকে পরবর্তী যে আলোচনা হবে সেটা নিয়ে আমরা করব হচ্ছে নাটকের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা নাটকের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব। আশা করি আমাদের সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসলে নাটকের শ্রেণী বিভাগ কোনো বিশেষ বিষয়কে ভিত্তি করে আমরা করছি না, সেটা হচ্ছে আসলে নানা রকম বিষয়বস্তু অনুসারে নাটককে নানাভাবে বিশ্লেষণ করে এই শ্রেণী বিভাগ করা হয়েছে। আমি যে কথাগুলো বলবো বলবো বা যে শ্রেণী বিভাগগুলো করব তার উপরে আর অনেকভাবে শ্রেণী বিভাগ করা যায়, তো সেটাও আমরা চাইলে করতে পারি। তো নাটকের শ্রেণী বিভাগ যদি আমরা করি তাহলে এরকম হবে যে ভাব সংবেদনা রীতি অনুসারে কি কি হতে পারে, সেটা হচ্ছে যে tragedy, comedy, tragic comedy, melodrama এবং ফার্স। তাহলে এই যে ট্র্যাজেডি, আমরা এগুলো পরবর্তীতে আরও বিস্তারিত আলোচনা করব। একটু সংক্ষেপে যদি বলি যে ইদিপাস, ইদিপাস এই নাটকটি সম্পূর্ণ ট্র্যাজেডি। তারপর যদি কমেডি নাটক বলি তাহলে ভেক যে নাটকটি আছে সেটা কমেডি, বা যে গিট্টু যে নাটকটি আছে কমেডি নাটক। তারপর যদি ট্র্যাজি কমেডি বলি তাহলে আমরা মলিয়রের নাটকটি দেখতে পারি। তারপর যদি মেলোড্রামা বলি তাহলে আমাদের অনেক মেলোড্রামা নাটক আছে যেখানে প্রেম ভালোবাসা থাকবে। আমরা যেমন বলতে পারি যে শেক্সপিয়ারের আমরা হচ্ছে যে মিডসামার নাইটস ড্রিম এই নাটকটি দেখতে পারি, সেটা একেবারে মেলোড্রামা। তারপর ফার্স, ফার্স যেটা হচ্ছে যে সে আসলে এমন কিছু বিষয় যেটা মানে এমনভাবে আসবে সেটা আসলে মানুষ বুঝতেই পারবে না যে এটি আসলে সমাজের যে মূল বিষয়টি ফোকাস করে এই নাটকটি হয়েছে। তো এইভাবে আমরা ভাগ করতে পারি যে ভাব সংবেদনা রীতি অনুসারে এই কয়েকটি ভাগে ভাগ করতে পারি। সেগুলো কি যদি আবার বলি, tragedy, comedy, tragic comedy, melodrama এবং ফার্স। তারপরে আমরা যে বিষয়টা আনতে পারি যে বিষয়বস্তু উৎসরীতি অনুসারে, আমি আবার বলছি বিষয়বস্তু উৎসরীতি অনুসারে যদি নাটকের শ্রেণী ভাগ করি তাহলে কি আসবে, যেমন পৌরাণিক নাটক, ঐতিহাসিক নাটক, তারপর ঐতিহাসিক কল্প চরিত্রমূলক নাটক, সামাজিক নাটক, পারিবারিক নাটক, উপকথাশ্রয়ী এবং কাল্পনিক। তাই তো? যেমন আমরা যদি পৌরাণিক নাটক বলি তাহলে যে ভাসের যদি নাটক দিতে পারি, বা কিংবা হচ্ছে কালিদাসের শকুন্তলা। ঐতিহাসিক ঐতিহাসিক নাটক যদি আমরা বলি তাহলে ইতিহাসের উপর আশ্রয় করে যে নাটক নির্মিত হয়েছে, সেই নাটকটা হতে পারে। তারপর ঐতিহাসিক কল্পচরিত্রমূলক যে নাটক, যে ঐতিহাসিক কোনো চরিত্রের উপর ভিত্তি করে যে নাটক নির্মিত হয় সেটা। তারপর সামাজিক নাটক, সমাজের যে কথা, সেই সমাজের যে মূল বিষয় সেটাকে উপজীব্য করে যে সামাজিক নাটক হয়, যেমন যদি আমরা উদাহরণস্বরূপ বলি তাহলে ডক্টর যদি আনিসুর আনিসুল হকের কথা যদি বলি, আনিসুল হক আনিসুল হকের মানচিত্র নাটক, সেটা আমরা আনতে পারি। তারপর পারিবারিক নাটক এবং উপকথাশ্রয়ী নাটক এবং কাল্পনিক নাটক। তারপরে আমরা যে বিষয়বস্তুর প্রকৃতি অনুসারে আমরা ভাগ করতে পারি, নাটকের শ্রেণীভাগ করতে পারি। আমি আবার বলছি, বিষয়বস্তুর প্রকৃতি অনুসারে। তাহলে এগুলো কি কি? ধর্মমূলক, নীতিমূলক, আধ্যাত্মিক, রাজনৈতিক, অর্থনৈতিক, প্রেমমূলক, দেশপ্রেমমূলক, সমাজরীতিমূলক, ষড়যন্ত্রমূলক, রোমাঞ্চকর, দুঃসাহসমূলক এবং অপরাধ, আবিষ্কারমূলক প্রভৃতি। আমরা তারপরে যদি আরও বিশ্লেষণ করি তাহলে উপাদান যোজনা বৈশিষ্ট্য অনুসারে, আমি আমি আবার বলছি যে উপাদান যোজনা বৈশিষ্ট্য অনুসারে আমরা কিছু শ্রেণীভাগ করতে পারি। সেটা হচ্ছে গীতিনাট্য বা অপেরা, যাত্রা, নৃত্যনাট্য, নাটক বা ড্রামা। তাহলে গীতিনাট্য বা অপেরা যদি বলি তাহলে ময়মনসিংহ গীতিকার, মহুয়াপালা, চন্দ্রাবতী, এই নাটকগুলো আমরা গীতিনাট্য হিসেবে ধরতে পারি। যাত্রাপালা, তাহলে এই যে যাত্রা, বিভিন্ন যে যাত্রা আছে, যাত্রাপালারও আরও ভাগ আছে। তারপর নৃত্যনাট্য, রবীন্দ্রনাথের শ্যামা, তারপর হচ্ছে চণ্ডালিকা, এই যে নৃত্যনাট্যগুলো। তারপর নাটক বা ড্রামা, শুধুমাত্র নাটক। তাহলে এই এই ভাগগুলো আমরা করতে পারি। তারপর আমরা যে ভাগটা করতে পারি আয়তন বা অঙ্ক সংখ্যা অনুসারে। আমি আবার বলছি আয়তন বা অঙ্ক সংখ্যা অনুসারে সেখানে আমরা ভাগ করতে পারি যে মহানাটক, নাটক, নাটিকা, একাঙ্কিকা, যার মাত্র একটি অঙ্ক থাকবে। তারপরে আমরা ভাগ করতে পারি গঠন রীতি অনুসারে, সেটা হতে পারে ক্লাসিক্যাল, রোমান্টিক এবং দৃশ্যাবলী। তারপরে আমরা ভাগ করতে পারি রচনা রীতি অনুসারে, সেখানে আছে পদ্যনাটক, গদ্যনাটক, গদ্য পদ্যময় নাটক। তাহলে পদ্যনাটক যদি বলি তাহলে কবিতার মতো করে, যেমন নুরুল দ্বীনের সারা জীবন, যেমন পায়ের আওয়াজ পাওয়া যায়। তারপর গদ্য নাটক একেবারেই সংলাপ, সংলাপ একেবারেই কথা, এবং গদ্য পদ্য মিশ্রিত যে নাটক সেটাকে আমরা বলতে পারি গদ্য পদ্যময় নাটক। যেমন আমরা যদি ঐতিহ্যবাহী বাংলা নাটকের দিকে তাকাই, যেমন সেলিম আল দীন স্যারের নাটকগুলো যদি আমরা পর্যবেক্ষণ করি, যদি বিশ্লেষণ করি, তাহলে দেখতে পারবো সেখানে গদ্য আছে, সেখানে পদ্যও আছে, যাকে আমরা দ্বৈতাদ্বৈতবাদ শিল্প বলছি। তারপরে আমরা ভাগ করতে পারি উপস্থাপনা রীতি অনুসারে। উপস্থাপনা রীতি অনুসারে আমরা ভাগ করতে পারি বাস্তবিক নাটক, ভাবতান্ত্রিক নাটক, রূপক নাটক, সাংকেতিক নাটক, এক্সপ্রেশনিস্টিক নাটক। তো আমরা আসলে চেষ্টা করেছি যে নাটকের শ্রেণীবিভাগটা আপনাদের কাছে খুব সহজভাবে উপস্থাপন করার জন্য। আমরা চাইলে আরও নানানভাবে আরও শ্রেণীবিন্যাস করতে পারি। তো সেটা আসলে অনেক পড়াশোনার বিষয়, আমরা পড়াশোনা করে কিংবা বিশ্লেষণ করে আরও নানানভাবে শ্রেণী শ্রেণীবিন্যাস করতে পারি। তো সহজভাবে আমরা চেষ্টা করেছি যে নাটকের শ্রেণীবিন্যাসটাকে আপনাদের সামনে তুলে ধরার জন্য এবং আপনাদেরকে জানানোর জন্য। তো সুধী দর্শক মণ্ডলী, আজকে আমরা এই পর্যন্তই থাকব। পরবর্তী যে আমাদের আলোচনা হবে তখন আমরা নতুন আরও কিছু নিয়ে আসব আপনাদের কাছে। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নাটকের জয় হোক। আপনারা ভালো থাকবেন, নাটক নিয়ে থাকবেন। ধন্যবাদ।